আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শিরক থেকে বাঁচার জন্য প্রতিদিন এই দোয়া তিনবার পড়ুন। দোয়াটি হলো এই যে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়া আলা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শরিক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না। মালিক ইবনে ইয়াসার রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। তিনি বলেন, হে আবু বকর, নিশ্চয় শিরক পিপীলিকার পদচারণা থেকেও সন্তর্পণে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরও আল্লাহর সাথে কারো আল্লাহর সাথে অপর কিছুকে ইলাহ রূপে গণ্য করা ছাড়াও কি শিরক আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার সাথে আমার প্রাণ, শিরক পিপীলিকার পদধাবনীর চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দিব না তুমি যা বললে শিরকের অল্প ও বেশি সবই দূর হয়ে যাবে? তিনি বলেন, তুমি বলো, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।